নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি mohun bagan মাঠে। আগেই আপনাদের জানিয়েছি যে আজকে কিন্তু mohun bagan অনুশীলনে যোগ দিয়েছেন পর্তুগিজ ডিফেন্ডার nuno reis, এবং প্রথম দিন অনুশীলনে যোগ দিয়ে তিনি কিন্তু একেবারে চনমনে মেজাজে রয়েছেন। শুধু তাই নয়, প্রথম দিনেই কিন্তু mohun bagan অনুশীলনে নজর কাড়লেন তিনি। স্বাভাবিকভাবে আমরা যেটা দেখতে পাই, কোনো ফুটবলার নতুন অনুশীলনে জয়েন করলে প্রথম দিনেই কোচ তাকে মূল দলের সাথে অনুশীলন করান না, সাধারণত রিহ্যাব করতে দেখা যায় বা সাধারণত সাইড লাইনে থাকতে দেখা যায়। আজকে যেটা দেখা গেল, প্রথম দিনেই nuno reis কিন্তু দলের সঙ্গে অনুশীলন করলেন এবং একেবারে পুরো দস্তুর অনুশীলন যাকে বলে সেভাবেই কিন্তু দেখা গেল nuno reisকে। গোটা মাঠ জুড়ে দৌড়লেন, বল পাস করলেন এবং একেবারে সুন্দর ছন্দে রয়েছে বলা যায়। পাশাপাশি আজকে কিন্তু মূলত রিকভারি অনুশীলন ছিল, যেহেতু টেক যেহেতু গতকাল ম্যাচ খেলেছে mohun bagan, তাই গতকাল যারা রিজার্ভ বেঞ্চে ছিল এবং যারা কালকে দলে ছিলেন না বা মাঠে নামেননি তাদেরকে নিয়েই কিন্তু মূল অনুশীলন সাজালেন হোসে মলিনা। বাকিরা যারা কাল মাঠে নেমেছিলেন তাদেরকে নিয়ে কিন্তু মূলত রিকভারি সেশন সারলেন এবং সেখানে কিন্তু দেখা গেল তারা আলাদা করে অনুশীলন করলেন, অর্থাৎ দিমিত্রি পেট্রাতোস, গ্রেগ স্টুয়ার্ট তারা কিন্তু পুরোটাই আলাদা অনুশীলন করলেন। তবে কালকে যারা পরে নেমেছেন, যেমন জেসন কামিন্স, তিনি কিন্তু আজকে গোটা অনুশীলনটাই দলের সঙ্গে অনুশীলন করলেন, তিনিও বেশ ছন্দে রয়েছেন। পাশাপাশি জেমি ম্যাকলারেনকে একদিকে রাখা হলো, অন্যদিকে nuno reisকে রাখা হলো, অর্থাৎ ডিফেন্সের শক্তি বাড়ানোর একটা চেষ্টা চলছে। কারণ আপনারা সকলেই জানেন যে nuno reisকে কিন্তু মূলত আনা হয়েছে রক্ষণের গভীরতা বাড়ানোর জন্য এবং কোচ হোসে মলিনা তিনি যে তার পরীক্ষা নিয়ে নিচ্ছেন শুরুর দিকেই সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ সামনে অনেক কঠিন ম্যাচ রয়েছে এবং সেখানে nuno reisকে কত তাড়াতাড়ি মাঠে দেখা যাবে সেটাই এখন প্রশ্ন। পাশাপাশি অনুশীলনের শুরুতে হোক বা অনুশীলনের শেষে nuno reis কিন্তু পুরোদমে সমর্থকদের সঙ্গেও মিশে গেলেন, তাদের সঙ্গে সেলফি তুললেন, অটোগ্রাফ দিলেন এবং হাসি মুখে সমর্থকদের সঙ্গে প্রথম দিনেই কিন্তু মিশে গেলেন পর্তুগিজ ডিফেন্ডার। mohun bagan মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.